তলব ইডির, মিমিকে তলব, আগামীকাল অভিনেতাকে হাজিরার নির্দেশ। দিল্লিতে ED দপ্তরে হাজিরার নির্দেশ প্রাক্তন সাংসদকে। মৈত্রী রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, ED সূত্রে কি খবর, কি কারণে তলব?
দেখো, ED সূত্রে যেটা জানা যাচ্ছে যে বেটিং অ্যাপ মামলায় এই তলব করা হয়েছে mimi chakraborty বাংলা থেকে এবং উর্বশী রটেলা, এই দুই অভিনেত্রীকে তলব করা হয়েছে। আগামীকাল অর্থাৎ পনেরো তারিখ মিমি চক্রবর্তীকে দিল্লিতে ED অফিসে তলব করা হয়েছে বেলা এগারোটার সময় এবং পরশুদিন অর্থাৎ ষোলো তারিখ তলব করা হয়েছে উর্বশী রটেলাকে।
বেশ, আর এবার খেলার খবরে নজর রাখতেই হচ্ছে। মরু শহরে মহারণ, এশিয়া কাপে মুখোমুখি ভারত পাকিস্তান। পেহেলগাঁও হামলার পর বাইশ গজে প্রথমবার দুবাইয়ের বাইশ গজে অপারেশন পাকিস্তান। মরু শহরে পাক বধে প্রস্তুত টিম ইন্ডিয়া। ম্যাচের আগে যোগ্য পুজো পাঠ ক্রীড়া প্রেমীদের।
আমরা পুরনোকে তো ভুলে যাব না, আমরা এখনও পুরনো সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকার এদের ফ্যান। তো যারা সৃষ্টি করে গেছে তাদের ভুলে যাওয়ার কোনো প্রশ্নই নেই। নতুনদেরকে জায়গা ছেড়ে দিয়ে গেছে। আজকে হার্দিক পান্ডিয়ার একটা আলাদা জায়গা তৈরি হয়েছে, তাকেও কিছু প্রমাণ করতে হবে। শুভম গিল, আমরা আশাবাদী আজকে পাকিস্তানকে ভারত একদম সম্পূর্ণভাবে দুর্মুষ করবে। আমরা সেই জন্যই আজকে এই যজ্ঞের ব্যবস্থা করেছি। আর আমরা ইন্ডিয়ান, আমরা প্রাউড যে আমরা সব মঞ্চে পাকিস্তানকে যেখানেই পাবো সেখানেই আমরা বধ করবো পাকিস্তানকে।
এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ, আর সেই হাই ভোল্টেজ ম্যাচে বিরাট কোহলি থেকে রোহিত শর্মা কেউই নেই। তাতে কি হয়েছে, এখনও বাঙালির মননে বিরাট কোহলি, রোহিত শর্মারা। যে কারণে আমহার্স্ট স্ট্রিট পল্লী পল্লী যুবকবৃন্দ তারা দুর্গাপুজোর ঠিক প্রাককালে দুর্গাপুজোর মণ্ডপেই এই হাই ভোল্টেজ ভারত পাক ম্যাচকে ঘিরে তারা যজ্ঞ করছে রীতিমতো। আর সেখানেই দেখা যাচ্ছে যেমন হার্দিক পান্ডিয়ার ছবি রয়েছে, তেমনভাবে কিন্তু স্বমহিমায় উজ্জ্বল এখনও বিরাট কোহলি এবং রোহিত শর্মারা। আর সঙ্গে এখানে একদিকে যজ্ঞ চলছে এবং প্রত্যেকেই ভারতের জয়ের কামনায় এই যজ্ঞ করছে। ফলে বলা যেতে পারে হাই ভোল্টেজ ম্যাচে আদৌ পাকিস্তানকে ধর্তব্যের মধ্যে আনছে না এই আমহার্স্ট স্ট্রিট পল্লী যুবকবৃন্দর সভ্য সমর্থকরা এবং ক্ষুদে সদস্যরা প্রত্যেকেই।